বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের ট্রাভেল পাস কিংবা আউট পাস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আজকের এই ভিডিওটা যারা সৌদি আরবে অবৈধভাবে বসবাস করছেন, দেশে যেতে পারছেন না, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সতর্কীকরণ বার্তাও হতে পারে। আবার যারা নতুন আছেন তারাও দেখতে পারেন, কারণ অভিজ্ঞতা অর্জনের জন্য। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা সৌদি আরবে বিভিন্ন কারণে অবৈধ আছেন, দেশে যেতে পারছেন না বৈধ উপায়ে, আবার অনেকের চিন্তা আছে যে দেশে গিয়ে আবার আসবেন, কারণ এটা আপনার একটা প্রফেশনের প্রয়োজন আছে। তাই আপনারা মনে করেন যে ট্রাভেল পাস, আউট পাস ইত্যাদি নিয়ে গেলে আবারও আসতে পারবেন কিংবা জেল খেটে যেতে হবে না। দেখুন, ট্রাভেল পাস যখন সৌদি গভর্নমেন্ট দেয়, সেটা বাদশাহ কর্তৃক সাধারণ ক্ষমা ঘোষণার সময় দেওয়া হয়, যেটি 2014 সাল এবং 17 সালের পরে কিন্তু আর দেওয়া হয়নি উন্মুক্তভাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে স্পেশাল ট্রাভেল পাস দেওয়া হয়, অর্থাৎ আউট পাস দেওয়া হয়, সেটি দূতাবাস এবং কনসুলেটের এখতিয়ার, এর বাইরে কারণ নেই। তাই সম্প্রতি অসংখ্য দালাল আপনাদেরকে বিভ্রান্ত করছে, আপনারাও সেই দালাল চক্রের হাতে পড়ে আপনাদের কষ্টার্জিত অর্থ নষ্ট করছেন, খুয়াচ্ছেন এবং সেই ট্রাভেল পাস নিয়ে আপনারা নিশ্চিন্তভাবে এয়ারপোর্টে যাচ্ছেন, এয়ারপোর্ট থেকে আপনাদেরকে ফিরিয়ে দিচ্ছে, আবার অনেকে গ্রেপ্তারও করছে। কারণ জাল ট্রাভেল পাস বহন করা আইনত দণ্ডনীয় অপরাধ। সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি বাংলাদেশ দূতাবাস প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তিটির বিস্তারিত আপনাদের সামনে প্রথমে তুলে ধরবো, তারপর বিস্তারিত আলোচনা করব। ট্রাভেল পারমিট সংক্রান্ত জরুরি সতর্কীকরণ বিজ্ঞপ্তি। প্রবাসী বাংলাদেশিদের অনেকে দেশে ফেরার জন্য বিভিন্ন ব্যক্তি বা এজেন্সির মাধ্যমে নকল জাল ট্রাভেল পারমিট সংগ্রহ করেছেন, যাদেরকে সৌদি আরবের বিভিন্ন এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। নকল ট্রাভেল পাস পারমিট প্রদান ও ব্যবহার আইনত ও দণ্ডনীয়। শুধুমাত্র বাংলাদেশ দূতাবাস রিয়াদ এবং বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা মাত্র 1-2 দিনের ভেতর ট্রাভেল পারমিট ইস্যু করে থাকে। এছাড়া সরকার অনুমোদিত প্রবাসী সেবা সমূহ যেমন ইডিসি ট্রাভেল পারমিট আবেদন গ্রহণ ও ইস্যুকৃত ট্রাভেল পারমিট বিতরণ করে থাকে। সুতরাং দূতাবাস, কনসুলেট থেকে অথবা প্রবাসী সেবা কেন্দ্রের মাধ্যমে ট্রাভেল পারমিট সংগ্রহের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা এই ট্রাভেল পাস সংক্রান্ত জটিলতায় ভুগছেন, আপনাদের যাদের ইকামা নেই, কখনো ইকামা হয়নি কিংবা ইকামার মেয়াদ উত্তীর্ণ, সৌদি আরবে এসেছেন ইকামা হয়নি, কফিল ইকামা দেয়নি, এই সংক্রান্ত লোকেরাই শুধুমাত্র এই ট্রাভেল পাস অথবা স্পেশাল এক্সিট এইগুলো দিয়ে দূতাবাসের মাধ্যমে যেতে পারবেন। যাদের ফাইনাল এক্সিট আছে, মানে খুরুজ নেহাই আছে, রুকসাতুল আমেল খুরুজ নেহাই আছে, কিংবা আপনাদের বিভিন্ন মামলা আছে, মতলুব, কিংবা আপনাদের ফাইন আছে, আকামা সাসপেন্ডেড আছে, আপনারা কিন্তু পাবেন না। অযথায় আপনারা এগুলো সেখান থেকে সংগ্রহ করেও লাভ নেই। আর অনেক দালাল আছে আপনাদেরকে বলবে যে আমাদের এই ট্রাভেল পাস আপনাদের সবগুলো করিয়ে দিতে পারবো। দেখুন, ওয়াস্তা নিয়ে আমরা কখনো কথা বলি না, দালালের বিষয় নিয়ে আমরা কথা বলি না, শুধু দালালকে আমরা সতর্ক করি যাতে বিপদে আপনারা না পড়েন, আর বাকিটা আপনাদের ইচ্ছা। কারণ আপনারা দেখছেন যে দূতাবাসও সেটা অবগত হয়ে গেছে যে জাল ট্রাভেল পারমিট নিয়ে এয়ারপোর্ট থেকে ফিরে আসছে, অনেকে গ্রেপ্তার হচ্ছে। এয়ারপোর্ট ট্রাভেল পারমিট কে দেয়? দূতাবাস, কনসুলেট। তো এয়ারপোর্টে যখন একটা প্রবাসী যাত্রী ধরা পড়ে জাল ট্রাভেল পারমিট নিয়ে, তখন এয়ারপোর্ট কর্তৃপক্ষ দূতাবাসের সাথে যোগাযোগ করে। দূতাবাস তখন কি করে, তারা দেখে যে এই পারমিটটা জাল, কোথায় থেকে এলো এই পারমিট, তার মানে দালাল চক্র থেকে আপনি ওয়াস্তা ধরে নিয়েছেন। আর সৌদি আরবের টেকনোলজির সাথে কখনো কেউ দুই নম্বরে করতে যাবে না। সৌদি আরব বিশ্বের সবচেয়ে উন্নত টেকনোলজি ব্যবহার করে, সেটা ইতিমধ্যে সৌদি আরবে কিছুদিন থেকে হলেও বুঝতে পেরেছেন। তো এখন অনেকেই যখন আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আপনারা জানতে চান যে আমার আকামা নেই, আমি দেশে কিভাবে গেলে দ্রুত আসতে পারবো, আসতে চাই। আবার অনেকের হুরুপ থাকে, হুরুপও অনেক সময় করে। তো তারা যখন পরামর্শ চান, আমরা বলি যে এখানে সরাসরি একটা উপায় যেটা আছে, অবৈধরা দেশে যাওয়ার পুলিশের মাধ্যমে ধরা দিলে 10-12 দিন জেলে থাকতে হয়। আপনি এইভাবে দেশে গেলে একটা কখনো কখনো লাইফ টাইম ব্যান্ড হয়ে যাবেন সৌদি আরবে আসা, আবার কখনো কখনো একটা নির্দিষ্ট মেয়াদ দিবে, সেটা 3, 4, 5, 6, 7, 8, 10 বছর হতে পারে। তারপর যাদের হুরুপ আছে তারা তো এইভাবে গেলে আর কখনোই আসতে পারবেন না, সেটা 2017 সালের পর থেকে আইন। এখন আপনি যদি জাওয়াজাতের মাধ্যমে কিংবা দূতাবাসের মাধ্যমে যেতে পারেন, আপনি কিন্তু গেলে আবারও আসতে পারবেন। তবে হ্যাঁ, এই প্রবাসী সেবা কেন্দ্রের বাইরেও বিশ্বস্ত প্রতিষ্ঠান যাদেরকে আপনারা ধরতে পাবেন দুই নম্বরই হলে, আমি সবসময় সেই প্রতিষ্ঠানগুলোতেই আপনাদেরকে যেতে বলি। সেখানে গেলে যাদের আপনার হুরুপ আছে কিংবা আকামা এক্সপায়ার, সেখানে তাদেরকে দুইটা পন্থা অবলম্বন করতে হয়। একটা হচ্ছে আপনি শুধু যেতে পারবেন, আসতে পারবেন না। আবার একটা আছে যেতে পারবেন, আসতে পারবেন। তো যেটা যেতে পারবেন সেটার একটু কম খরচ, আবার যেটা যেতে পারবেন আসতে পারবেন সেটার স্বাভাবিকভাবে একটু বেশি খরচ। তো এখন দালালের মাধ্যমে সেটা করালেন, সে আপনাকে ট্রাভেল পারমিটটা করে দিল। তো সাপোজ একটা শুধু যেতে পারার খরচটা যদি 3000 রিয়াল হয়, তো যে যাওয়া এবং আসার যে খরচটা সেটা স্বাভাবিকভাবে 4000 হয়, 3500 হয়, এরকম একটা পার্থক্য থাকে। তো সেই দালাল আপনাকে শুধুমাত্র যাওয়ার জন্য সে ট্রাভেল পারমিটটা করে দিল, আপনি চলে গেলেন। তো 1-1.5 বছর পরে আপনি আসার জন্য চিন্তা ভাবনা করলেন, আপনি 4-5 লাখ টাকা খরচ করে সৌদি আরবের এয়ারপোর্টে এসে ধরা পড়ে ফিরে গেলেন, আপনার টাকাও গেল, কিন্তু আর ওই লোককে কিন্তু আপনি আর খুঁজে পাচ্ছেন না। তো এই জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে যারা করে, আবার এই দূতাবাস থেকে আপনি করিয়ে আনতে পারেন। তবে দূতাবাসেরগুলো ইদানিং অনেক সময় লাগে বলেই এই তারা অবৈধ যারা দালালি করে অবৈধ উপায়গুলো সুযোগ পেয়েছে। দূতাবাসেরগুলো 4, 5, 6 মাস লাগে বলেই তারা সুযোগ পেয়েছে দালালিরা দালালি করতে, কারণ আমরা সহজে যেতে চাই, টাকা অনেক সময় কিছুই না, সহজে যেতে চাই, তাই তাদের কাছে ধরা খাই। আমার ভিডিওতে আমি অসংখ্য অসংখ্য এমন কমেন্ট দেখি যে যারা পরামর্শ চায় তাদের নিচে একটা কমেন্ট চলে আসে যে আমরা আপনাকে এই কাজটা করে দেব, আমরা এটা করে দেব, অথচ তাদের প্রোফাইল দেখবেন যে ব্লক, তাদেরকে আমরাও চিনি না, জানি না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আবারও আমার সাবস্ক্রাইবারদেরকে সতর্ক করে দিচ্ছি যে আমার ভিডিও থেকে কমেন্টের থেকে যদি কেউ কোথাও থেকে কেউ আপনাকে আহ্বান করে আমরা করে দেব, সেই দায়ভার আমার না, সেটা আপনার ব্যক্তিগত দায়ভার, আমার না। কারণ আমি তো আপনাকে সে কাজটার কথা বলিনি সেই ভিডিওতে। হ্যাঁ, আমার কাছে যদি সরাসরি পরামর্শ চান সেখানে আমি দিতে পারি, কারণ আমি সকলের প্রশ্নের উত্তর দিই। তো সম্মানিত সৌদি প্রবাসীরা যারা ট্রাভেল পাস, আউট পাস সংক্রান্ত বিষয়গুলো নিয়ে জটিলতায় ভুগছেন, আশা করি এখন থেকে সতর্ক হয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।